শীত কিন্তু এখনও পড়েনি, প্রচণ্ড রোদ। এই রোদের তাপে গাছগুলো সব পুড়ে যাচ্ছে। তাই গাছগুলোকে সরিয়ে ছায়াযুক্ত স্থানে কিছু নিয়ে গিয়েছি। এই যে এখানে জায়গাটা খালি করেছি। আর এই যে এই পাশে গাছগুলো নিয়েছি ছায়াতে, বড় বড় গাছের ছায়ার নিচে, তা না হলে গাছগুলো রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে। আর দুই বেলা করে পানি দিচ্ছি। মানে এই সময়টা কিন্তু খুব ক্রিটিক্যাল মুহূর্ত, না শীত না গরম, কিন্তু প্রচুর রোদ। এই রোদে টিকে থাকাই কঠিন গাছগুলোর। আর এই যে আমি বীজ বসিয়েছিলাম, এই বীজগুলো মাশাআল্লাহ হচ্ছে, একটু ঢেকে রাখি, পাখিতে খেয়ে ফেলে। আর এই যে গাছগুলো জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছি ছায়াতে, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে মাশাআল্লাহ আমার তিনটা লাউ গাছ হচ্ছে সুন্দর, সিম গাছে প্রচুর ফুল ফুটেছে, আর বীজগুলোও হচ্ছে। তো এই যে ঢেকে রেখেছি, এখন আর খুলি নাই, আবার পরবর্তীতে দেখাবো। এখন প্রচণ্ড রোদ, এখন কাজ করাও কঠিন। এখন চলে যাচ্ছি, তাও অনেক কাজ করেছি। আর এখানে কতগুলো সিমের চারা হয়েছে, এগুলো আমি ওই যে ওই যে কন্টেনারগুলো আছে এগুলোতে একটা একটা করে দিয়ে দিব, দিয়ে ওখানে একটা সুন্দর করে মাচা তৈরি করে দিব, তারপরে ওখানে কিছু সিম হবে। এইভাবে আমি এগুলো করে দিব। এখন সকালবেলা প্রচণ্ড রোদ উঠে গেছে, এখন কোনো কাজই করা যাচ্ছে না। শুধু পানিটা দিলাম আর এই জায়গা থেকে গাছগুলো সরালাম। পরিষ্কারও এখন করি নাই, বিকেলে এসে যদি সম্ভব হয় করব, আর তা নাহলে আবার খুব সকালে করব। শরীরটাও বিশেষ ভালো না, গায়ে ভীষণ জ্বর, এই অবস্থায় কাজ করেছি। কি করব, বাগানের কাজ না করলে বাগান তো নষ্ট হয়ে যাবে। দুই দিন কাজ করিনি, বাগানের অবস্থা খুবই করুণ হয়ে গেছে। সেই জন্য বাগানের কাজ করতেই হয়, অসুস্থ শরীর নিয়েও কাজ করি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন আর পাশে থাকবেন। আর শীতের বীজ কী কী বসিয়েছেন সবাই একটু দেখাবেন, আমিও দেখাচ্ছি। যাই হোক, কম বেশি হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটুকুই আল্লাহর কাছে হাজার শুকুর। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে, গাছগুলো কেমন এখন আছে? আমার বড়ই গাছে অনেক ফুল ফুটেছে, বড়ই ধরবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।